নমস্কার শ্রোতা বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, হিন্দুদের 18টি মহাপুরাণের মধ্যে অন্যতম একটি পুরাণ হল গরুড় পুরাণ। গরুড় পুরাণের দুটি খণ্ড, পূর্বখণ্ড এবং উত্তরখণ্ড। উত্তরখণ্ডে মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয়, আত্মা কোথায় যায়, মৃত্যুর পর আত্মার শান্তির জন্য কি কি পারলৌকিক ক্রিয়াদি সম্পন্ন করা উচিত এবং কেন করা উচিত সেই সম্পর্কে বিশদ আলোচনা করা হয়েছে। গরুড় পুরাণে আত্মার অস্তিত্বকে স্বীকৃতি দেয়া হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর দেহের বিনাশ ঘটলেও আত্মার বিনাশ ঘটে না। আত্মা কেবল একটি দেহ ত্যাগ করে অন্য একটি দেহ ধারণ করে। ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, মানুষের শরীর এই পঞ্চভূতের সমাহার, যা মৃত্যুর সাথে সাথে এই পৃথিবীতে মিশে যায়। কিন্তু ক্রোধ, ঈর্ষা, লালসা, ভালোবাসা, মায়া, মমতা এগুলি হলো আত্মার গুণ, যা মৃত্যুর পরও তার সাথে থাকে। আর তা যদি সত্যি হয়, তবে আত্মা যখন এই শরীর ত্যাগ করে তখনই এই দোষ গুণগুলি তার সাথে থাকে। তাহলে আত্মা যখন দেহ ত্যাগ করে ঠিক তখন তার অনুভূতি কেমন হয়? আবার মৃত্যুর পর যখন আত্মা দেহ ত্যাগ করে, অর্থাৎ দেহ থেকে বেরিয়ে যায়, তখন সেই সময় আত্মা কি করে? আত্মা যখন নিজ দেহকে চিতায় পুড়তে দেখে তখনই বা সে কি করে? গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পরপরই কিন্তু আত্মা যমলোকের উদ্দেশ্যে যাত্রা করে না। প্রায় ১৩ দিন পর্যন্ত আত্মা নিজ গৃহে অবস্থান করে। এরপর আত্মা ১৩ দিন পর্যন্ত নিজ গৃহেই থাকে। তখনই বা সে কি করে? আজকে এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। বন্ধুরা, পুরাণ থেকে জানা যায় জীবাত্মা প্রায় ৮৪ লক্ষ যোনিতে জন্মগ্রহণ করে। এর মধ্যে শেষ ৪ লক্ষ বার সে মানুষরূপে জন্মগ্রহণ করে। এই ৪ লক্ষ বার মানুষরূপে জন্মগ্রহণ করে সে নানা রকম কর্ম করে এবং কর্ম অনুযায়ী তার জীবন কেমন হবে তা নির্ধারিত হয়। মনুষ্যরূপে জন্ম নিয়ে সে তার সুখ, স্বাচ্ছন্দ্য, আত্মীয় স্বজন, আপনজন সকলকে খুব ভালোবাসে, কিন্তু সে সবচেয়ে বেশি ভালোবাসে তার দেহকে। অথচ একদিন এই দেহকেই ছেড়ে চলে যেতে হয়। আর আত্মা যখন এই দেহকে ত্যাগ করে, অর্থাৎ দেহকে ছেড়ে চলে যায়, তখন প্রথমেই কিন্তু সে বুঝতে পারে না যে তার মৃত্যু ঘটেছে। মৃত্যুর পূর্বে বেশ কিছু লক্ষণ তার মধ্যে দেখা দেয়, যেমন তার হাতের রেখাগুলি অদৃশ্য হয়ে যায়, তার শ্বাস প্রশ্বাস দ্রুত চলতে থাকে, তার গলা শুকিয়ে আসে, সমগ্র জগৎকে সে এক রূপে দেখে, তার দিব্য দর্শন দেখা দেয়। এরপর যখন তার মৃত্যু ঘটে প্রথমে অচেতন অবস্থা থেকে সচেতন অবস্থায় আসলে মানুষের যেমন অনুভূতি হয়, ঠিক তেমনি তার অনুভূতি হয়। সামনে দুজন যমদূতকে সে দেখতে পায়। তবে যমদূত সবসময় সে ভয়ঙ্কর রূপধারী হবেন তা নয়। তিনি জীবনে যেমন কর্ম করেছেন সেই অনুযায়ী তিনি যমদূতের রূপ দর্শন করেন। যেমন যার কর্ম খুবই খারাপ তিনি যমদূতকে রক্তচক্ষু, লৌহ দণ্ডধারী, বিকট মূর্তি, কালো, কুৎসিত, বিশাল আকার দেখেন। যার কর্ম অল্প খারাপ তিনি যমদূতকে অল্প ভয়ঙ্কর রূপে দেখেন। কিন্তু যিনি জীবনে কোনো পাপ করেননি তিনি যমদূতকে শঙ্খচক্র, গদা, পদ্মধারী রূপে দেখেন। মৃত্যুর পরপরই কিন্তু জীবাত্মাকে যমলোকে নিয়ে যাওয়া হয় না। সে তার পরিবারবর্গের আশেপাশে ঘোরাফেরা করে। জীবাত্মা প্রথমে বিশ্বাস করতে পারে না যে তার মৃত্যু ঘটেছে। সে আবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমদূতরা তাকে যমপাশে বেঁধে ফেলে এবং তার শরীরে প্রবেশে বাধা দেয়। জীবাত্মা তখন তার পরিবারবর্গকে ডাকার চেষ্টা করে, কিন্তু তার কণ্ঠস্বর থাকে না, তাই তার আওয়াজ কেউ শুনতে পায় না। এই সময় তার প্রচণ্ড কষ্ট হয়। এই কষ্ট সম্পূর্ণভাবে মানসিক কষ্ট, যা শারীরিক কষ্টের চেয়ে বহু গুণ বেশি। জীবাত্মা তার পরিবারবর্গকে তার মৃত শরীরকে ছুঁয়ে কাঁদতে দেখে। সে তার আপনজনদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে, তাদের বোঝানোর চেষ্টা করে যে সে তাদের আশেপাশেই আছে, কিন্তু সে তা করতে পারে না, কারণ সেই সময় তার দেহ থাকে না। তার শরীরটি তখন থাকে সম্পূর্ণভাবে বায়বীয়, অর্থাৎ ধোঁয়া বা কুয়াশার মতো। প্রেতাত্মা তাদের সকলকে স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু কিছুতেই তা করতে পারে না। এরপর সে দেখতে পায় তার মৃতদেহটিকে অন্তিম যাত্রার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। অন্তিম যাত্রার জন্য যে সমস্ত কার্যাদি করা হয়, অর্থাৎ নতুন বস্ত্র পরানো, ফুল চন্দন দিয়ে সাজানো ইত্যাদি, এসব দেখে তার মন শোকাহত হয়ে পড়ে, কিন্তু সে কিছুই করতে পারে না। সে তার অন্তিম যাত্রারও সাক্ষী হয়ে থাকে। এরপর মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানে যে সমস্ত পারলৌকিক কার্যাদি করা হয় তারও সাক্ষী হয়ে থাকে সেই প্রেতাত্মা। এরপর ধীরে ধীরে তার চিতা সাজানো হয় এবং তার সেই প্রিয় শরীরটি, যাকে সারা জীবন সে আগলে রেখেছে, সামান্যতম আঘাতে সে কষ্ট পেয়েছে, সমস্ত ব্যথা বেদনা থেকে দূরে সরে রাখতে চেয়েছে, যে শরীরে বার্ধক্য আসতে দেখে সে ব্যথিত হয়েছে, সেই শরীরটিকে চিতায় তুলতে দেখে, চিতায় অগ্নিসংযোগ হতে দেখে এবং সেই প্রিয় শরীরটিকে নিজের সামনে জ্বলে পুড়ে ছাই হতে যেতে দেখে।
তার কিছুই করার থাকে না। শ্মশানে মৃত ব্যক্তির আত্মা উপস্থিত থাকে বলে মনে করা হয় বলেই কিন্তু বলা হয় যে শ্মশান থেকে বাড়ি ফিরে আসার সময় পেছন ফিরে তাকাতে নেই, কারণ মনে করা হয় যে প্রেতাত্মা যখন দেখবে তার আপনজনরা তার চিতার দিকে পেছন ফিরে তাকাচ্ছে না, তখন সে মনে করবে তার প্রতি তার আপনজনদের টান আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে। তখন সেই আপনজনদের প্রতি মৃত আত্মার টানও কমতে থাকবে, ফলে ইহলোকের প্রতি তার মায়া কমতে থাকবে এবং পরলোকের পথে তার যাত্রা সহজ হবে। যাই হোক, মৃত্যুর 24 ঘন্টা পর আত্মাকে আবার তার গৃহে ফিরিয়ে আনা হয়। এই সময় আত্মা তার আপনজনদের আশেপাশে ঘুরে বেড়ায়। তার দেহ না থাকায় সে তার আপনজনদের ছুঁতে পারে না। এরপর থেকে শ্রাদ্ধ হওয়া পর্যন্ত আত্মার সেই বাড়িতেই থাকে এবং সেই বাড়িতে সংগঠিত প্রতিটি কার্যকলাপ পর্যবেক্ষণ করে। এই সময়ে তার দেহ থাকে ধোঁয়া বা কুয়াশার মতো। আর এই 10 দিনে মৃত ব্যক্তির পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ডদান করেন। এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়। বিদেহী আত্মার উদ্দেশ্যে নিবেদিত পিণ্ডকে 4টি ভাগে বিভক্ত করা হয়। এর মধ্যে দুটি অংশই আত্মার শরীর নির্মাণ হয়, তৃতীয় অংশ যমদূতরা লাভ করে। শেষ বা চতুর্থ অংশ হল প্রেতাত্মার আহার, যা তাকে যমলোকে যাত্রার জন্য শক্তি যোগায়। প্রথম দিন যে পিণ্ড দেয়া হয় তা দিয়ে মাথা তৈরি হয়। দ্বিতীয় দিনের পিণ্ডের মাধ্যমে ঘাড় ও কাঁধ, তৃতীয় দিনের পিণ্ডে হৃদয় তৈরি করে, চতুর্থ দিনে পিঠ, পঞ্চম পিণ্ডের সাহায্যে নাভি, ষষ্ঠ দিনের পিণ্ডের দ্বারা কোমর, সপ্তম দিনে তার নিম্নাংশ নির্মিত হয়, অষ্টম দিনের পিণ্ডের দ্বারা জঙ্ঘা, নবম দিনে হাঁটু ও পা তৈরি করে। এইভাবে 9 দিনে 9টি পিণ্ডে সেই প্রেতাত্মা দেহ লাভ করে। অবশেষে দশম দিনের পিণ্ডটি আত্মার খিদে ও তৃষ্ণা জাগ্রত করে। এইভাবে 9 দিনে 9টি পিণ্ডের মাধ্যমে প্রেতাত্মার শরীর নির্মিত হয়। এরপর দশম দিনে প্রাপ্ত পিণ্ড তাকে শক্তি প্রদান করে। মৃত ব্যক্তির দাহ সংস্কারের পর এই পিণ্ডদানের মাধ্যমে পুনরায় তার শরীর নির্মিত হয়। তবে এই শরীরটি হয় মাত্র এক হাত লম্বা। এই শরীরের সাহায্যে সেই আত্মা প্রিয়জনের মায়া ত্যাগ করে যমলোকের পথে রওনা দেয়। অর্থাৎ 13 দিন পর্যন্ত আত্মা ওই বাড়িতে থেকে তার পারলৌকিক কার্যাদি হতে দেখে এবং এই সময় শ্রাদ্ধা অনুষ্ঠানের মাধ্যমে যে পিণ্ড প্রদান করা হয় তার দ্বারা তার দেহ নির্মাণ হয়। অবশেষে সে ওই পিণ্ড দ্বারা পরলোকে যাত্রার জন্য শক্তি সঞ্চয় করে নিজ গৃহ থেকে চিরতরে বিদায় নেয়। গরুড় পুরাণে কিন্তু আত্মার অস্তিত্বকে মেনে নেওয়া হয়েছে, যদিও এই নিয়ে অনেকে দ্বিমত পোষণ করেছেন। বেশ কিছু মানুষ বিজ্ঞানীরা যা বলেন তার বাইরে কিছু মানতে চান না। তবে বিজ্ঞানীরা যা কিছু আবিষ্কার করেছেন তার অনেক কিছুই কিন্তু পুরাণে অনেক আগেই উল্লিখিত হয়েছিল। তাই আত্মার অস্তিত্ব আছে কি নেই এই নিয়ে তর্ক বিতর্ক চলতেই থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন। নমস্কার।